আসসালামু আলাইকুম প্রিয় HSC চব্বিশ ব্যাচ, সবার অনেক অনেক দেখলাম প্রত্যাশা। তিরিশ জুন থেকে পরীক্ষা, যুক্তিবিদ্যা কিচ্ছু পারি না ভাই। যুক্তিবিদ্যা যে কি বলে ভাই, মানুষ গরু খায় নাকি কি বলে, মানুষ ঘাস খায় বিলে কিভাবে, হাবি যাবি ভাই। সকল মানুষ মরণশীল, আমি দেখছি রহিম মরণশীল, সুতরাং সকল মানুষ মরণশীল, এরকম উল্টাপাল্টা কথা ভাই কি মাথায় ঢোকে না ভাই। তো আপনি যদি আমাদেরকে যুক্তিবিদ্যা এরকম সাতটা সৃজনশীল টপিক দিয়ে দিতেন তাহলে অনেক ভালো হতো। তোমাদের এত এত কমেন্ট আমি দেখেছি যুক্তিবিদ্যার উপর, সো তাই আর দেরি করতে পারলাম না। তো তোমাদের চিন্তাগুলো দূর করার জন্য আমরা হাজির হয়েছি যুক্তিবিদ্যা প্রথম পত্রের শতভাগ কমন উপযোগী কনফার্ম ষাটটি সৃজনশীল একশো পার্সেন্ট কমন টপিক। সো এই টপিকগুলো ভালো করে পড়লে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমার যুক্তিবিদ্যার সমস্যা দূর হয়ে যাবে। তো যেহেতু সময় নাই, তাহলে আমরা কি করব, তাড়াতাড়ি পড়ে ফেলবো। খেয়াল করো, এক নাম্বার আরোহ অনুমান। সো তোমাদের অনেকের প্রশ্ন যে ভাই আরোহ অনুমানটা কি? দেখো, আরোহ মানে বোঝানো হচ্ছে যে বড়, বড় বলতে কি বোঝায়? যেমন ধরো তুমি দেখছো তোমার ভাই, তোমার ভাইয়ের বাবা ছিল, তোমার দাদা ছিল, তাই না? তো তোমার দাদা মারা গেছে, তোমার বাবা মারা গেছে, তোমার ভাই মারা গেছে, এই যে তুমি দেখলে এতগুলো মানুষ মারা গেছে, তারপরে তুমি সিদ্ধান্ত গ্রহণ করলা সকল মানুষ মরণশীল, এটাই হচ্ছে আরোহ অনুমান। অর্থাৎ যখন তুমি অনেক দেখে মুখে কি বললা যে সকল মানুষ মরণশীল, তখন সেটাকে কি বলা হচ্ছে? আরোহ অনুমান, ঠিক আছে? সো আরোহ অনুমানটা তোমার ভালো করে পড়তে হবে, আরোহ অনুমানের বৈশিষ্ট্য পড়তে হবে। সো এগুলো পড়লে ভালো করতে পারবা। দেন অবরোহ অনুমান। অবরোহ অনুমানটা কি? যেটা প্রথমেই কয় যে সকল মানুষ মরণশীল, তারপরে কি বলে? তারপরে বলে রহিম একজন মানুষ, সুতরাং যেহেতু সকল মানুষ মরণশীল এবং রহিমও একজন মানুষ, সুতরাং কি এটা? এটা হচ্ছে অবরোহ অনুমান। অবরোহ অনুমানকে অমাধ্যম অনুমানও বলা হয়। সো এরপর আমরা খেয়াল করি সেটা হচ্ছে সহনুমানটা আসলে কি। তো সহনুমানটা আসলে কি তোমরা একটু ভালো করে পড়ে ফেলবে। এই টপিকটা থেকে প্রতি বছরই প্রশ্ন আসে। সো এই টপিকটা ভালো করে পড়লে তোমার ইনশাল্লাহ কোনো টপিক মানে কি কোনো সৃজনশীলই মিস হবে না। এরপর খেয়াল করো আবর্তন। আবর্তনটা আসলে কি বলে? যেমন তোমাদের অনেকগুলো বাক্য দেওয়া থাকে যে এ বাক্যের আবর্তন ই বাক্য, ই বাক্যের আবর্তন এ বাক্য, আই বাক্যের আবর্তন আই বাক্য, ও বাক্যের আবর্তন সম্ভব না। তো এরকম অনেক কিছু দেওয়া থাকে, সেটা ভালো করে পড়ে ফেলবে। এরপর আবার বলবে প্রতিবর্তনটা আসলে কি, তো প্রতিবর্তনটা পড়ে ফেলবে। এরপর খেয়াল করো, এরপর হচ্ছে এ ই আই ও বাক্যের ব্যাপ্যতা। তো দেখো দেখা যায় যে এ বাক্য অব্যাপ্য, এ বাক্যের উদ্দেশ্য পদ বিধেয় পদ, অর্থাৎ প্রত্যেকটা বাক্যের দুইটা পদ থাকে, একটাকে বলা হচ্ছে উদ্দেশ্য পদ, আরেকটাকে বলা হচ্ছে বিধেয় পদ। উদ্দেশ্য পদ কি? যেটা প্রথমে থাকে সেটাকে বলে উদ্দেশ্য পদ, যেটা লাস্টে থাকে সেটাকে বলা হচ্ছে বিধেয় পদ, ঠিক আছে? অর্থাৎ একটা সেন্টেন্সের প্রথম যে শব্দটা থাকবে সেটা উদ্দেশ্য পদ, সবার লাস্টে যেটা থাকবে সেটা হচ্ছে বিধেয় পদ, ঠিক আছে?
এরপরে খেয়াল করো, তারপর হচ্ছে যাত্রার্থ, বাক্যার্থ এবং বিদেহ এবং বিদেহক। দেখো যাত্রার্থ হচ্ছে একটা গুণ, একটা মানুষের যে গুণ তুমি প্রকাশ করলে এটাকে বলা হচ্ছে যাত্রার্থ। বাক্যার্থ হচ্ছে এক প্রকার গুণ, ঠিক আছে? বাট বিদেহ আসলে কি? দেখো বিদেহ হচ্ছে আমি বলেছি যে যেটা হচ্ছে সেন্টেন্সের লাস্টে থাকে সেটা হচ্ছে বিদেহ পদ বা বিদেহ বলে। বাট বিদেহক কি? বিদেহক হচ্ছে একটা সম্পর্কের নাম। এই যে উদ্দেশ্য পদ আর বিদেহ পদ, এই দুইটার মাঝখানে যে একটা সম্পর্ক স্থাপন হয়েছে, তো এই সম্পর্কটা যিনি স্থাপন করেন তাকে বলা হচ্ছে বিদেহক, ঠিক আছে? সো তোমার যদি যুক্তিবিদ্যাতে সমস্যা থাকে, কোন টপিকগুলো পড়বা বুঝতেছো না, এরকম অনেক বেশি ঝামেলায় আসো, তো তুমি এই সাতটা টপিক পড়ে ফেলবে। আমি আশা করছি যে তোমার যুক্তিবিদ্যার সমস্যা দূর হয়ে যাবে, তুমি যুক্তিবিদ্যায় এ প্লাস পাবে। যেহেতু এখন এত সময় নেই, আমি প্রত্যেকটা সলভ করে দেবো এমন সময় আমাদের কাছে নাই, তিরিশ জুন থেকে পরীক্ষা। সো তাই কি করতে হবে, এখন তোমার নিজ দায়িত্বে জাস্ট এই টপিক সাতটা পড়লেই তুমি সাতটা সৃজনশীল কমন পাবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আরেকটি ভিডিওতে।